বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে এবার সিরিজ নির্মাণ করতে যাচ্ছেন ভারতীয় চিত্রনাট্যকার ও নির্মাতা সৌমিক সেন। কেন্দ্রীয় চরিত্রে দেখা যেতে পারে চিত্রনায়ক আরফিন শুভকে, এমনটাই বলেছেন ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার। গুঞ্জন, চিত্রনাট্যের প্রাথমিক খসড়া হয়ে গেছে, সব ঠিক থাকলে শীঘ্রই শুটিং শুরু হবে বলে জানা গেছে। তবে এই বিষয়ে শিল্পী কিংবা পরিচালক কেউ কিছু স্পর্শ করেনি। এই প্রসঙ্গে ভারতীয় গণমাধ্যমকে নির্মাতা বলেছেন, বিষয়টি নিয়ে এখনই কিছু বলতে পারছি না। সর্বশেষ গেল বছর সৌমিক সেনের চিত্রনাট্যে মুক্তি পেয়েছে সিরিজ জুবিলি। এতে অভিনয় করেছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, রাম কাপুর, অপারশক্তি খুরানা প্রমুখ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানায়েন, আর অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন।